Hi everyone, Assalamu Alaikum। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেকটাই ভালো আছি। তো আজ অনেক দিন পর নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটা দেখবেন। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে দিবেন, যাতে আমি পরবর্তীতে ভিডিও আপলোড করার পর আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো প্রায় অনেক দিন যাবতে আমি ঈদের পর থেকেই আমি লং কোনো ভিডিও আপলোড করতে পারি নাই, যাই দিয়ে এগুলো শর্টস, কারণ সময়ের কারণে লং ভিডিও করা হয় নাই। আর ফ্যামিলিগতভাবে একটু সমস্যা বা ঝামেলায় আছি, ওই কারণে কোনো লং ভিডিও করতে পারি নাই। মন ভালো না থাকলে আর যদি ফ্যামিলিগত সমস্যা থাকে, আসলে কোনো কিছুই ভালো লাগে না। এটা সবার বেলায় হয়তো, তাই এখন আর ভিডিও করা হয় না। যতটুকু দেই মাঝে মধ্যে শর্টসে দেই। তো আপনাদের ভালোবাসা ও দোয়ায় আমার প্রায় 200-র মতো সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেল। আপনারা পাশে না থাকলে হয়তো বা আমি এতটুকু আসতে পারতাম না। আমার তো মনে হয় যে আমার এখন আপনারাই আমার একটা পরিবার। একদিন যদি ভিডিও না দেই তো মনে হয় যে কি যেন একটা হারায় পালাইছি, এমন মনে হয়। তো আমি যতটুকু আসছি আপনাদের ভালোবাসা ও দোয়ায় সামনের দিকে যাতে আরও আগে যেতে পারি, হয়তো আপনারা আপনার পাশেই থাকবেন। আপনারা পাশে না থাকলে আমি এতটুকু আসতেও পারতাম না, আর সামনের দিকে হয়তো যাইতেও পারবো না। হয়তোবা আমার ভিডিওগুলো অনেকের কাছে ভালো লাগে তাই দেখে, আবার অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। তো আশা করি আপনারা পাশেই থাকবেন আমার। তো আজ সকালে ঘুম থেকে উঠেই মাটির চুলেই রুটি বানালাম। তারপর ফ্রিজে কয়টা গুঁড়া মাছ ছিল, ওগুলো একটু ভুনা করে নিলাম।
এখন নিয়মিত আসলে আমার রান্না হয় না, একদিন রান্না করলে দেখা যায় আরেকদিন রান্না করা হয় না, একটু অনেকটাই ঝামেলার মধ্যে আছি, তাই আসলে মন মানসিকতাও ভালো থাকে না। তো একদিন রান্না করি, আবার দেখা যায় আবার রান্না করি না, এমনভাবে আমার চলে যায়, ঠিক মতো কোথায় খাওয়া কোথায় কি, খুব একটা ঝামেলার মধ্যে থাকাতেই রান্না বান্নাও করি না আর ভিডিও আপলোড করা হয় না। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, তারপর চেষ্টা করি। আর এখন তো লং ভিডিও তেমন একটা দেওয়া হয় না। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন। এই আশায় থাকবো। এই তো আমার টুকটাক আজকে রান্না, পরে আবার ধুন্দুল সঙ্গে দুই একটা আলু আর তেলাপিয়া মাছ দিয়ে আমি আজকে নিজে রান্নাগুলো করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।